হ্যাঁ, ঠিক আছে। আমরা আজকে লিলুয়া TRJR Khemka high school থেকে এসছি। আমাদের বিদ্যালয়ের যে সরস্বতী পূজা হবে, সেই পূজা উপলক্ষে প্রতিমা আনতে এসছি। আমাদের সমস্ত ছাত্ররা আসতে পারেনি, কিন্তু বেশ কিছু ছাত্র এসছে। আমরা কয়েকজন টিচারও এসছি। খুব আনন্দ করে আমাদের ছেলেরা প্রতিমা নিয়ে যাচ্ছে। আমরা এখানে লিলুয়া TRJR Khemka high স্কুলের টিচার এবং স্টুডেন্টরা রয়েছি। প্রতিবারেই এই রকমভাবে আমাদের প্রতিমা নিয়ে যাওয়া হয় আমাদের স্কুল থেকে। প্রতিমা যেখানে তৈরি হয় বেশ খানিকটা দূরে মীরপাড়ায় থেকে আমরা এই প্রতিমা নিয়ে যাচ্ছি। সঙ্গে আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে। আমরা প্রতিমা নিয়ে স্কুলের দিকে যাচ্ছি। কালকে আমাদের সরস্বতী পুজো। আমি স্বপন, আপনারা দেখছেন স্বপনের দেশে ইউটিউব চ্যানেল।